ঘটক সাহেব,
হ্যাঁ,
মেলা দিন ধরে কই একটা মেয়ে টিয়া দেখেন,
হুম,
তা দেখতেছেন না নাকি বুঝতেছি না?
আরে বাপু চিন্তা করো না, বিষয়টা তো আমার মাথায় আছে নাকি।
তা জানি তা জানি,
আর তুমি যে কাম কাজ করো
সেই জন্যই তো ডিমান্ড ছাড়া বিয়া করা যাবে না, আমার পরিস্থিতি বুঝছেন
না, দায়িত্বটা আমার কাছে থাকলো আর।
না। এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি।
এটা ঘটক সাহেব না?
হ্যাঁ গো, আসসালামু আলাইকুম
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
কি আলহামদুলিল্লাহ। ঘটক সাহেব কি মনে করিয়া গো?
আ আইছিলাম একটা দাওয়াত, বসেন বসেন বসেন।
বসমু? না না বসি, আমার একটা বেডি আছে, বেডিটা বিয়ে দেওয়ার দরকার।
আমি তো আইছিলাম ওই মিয়া দেখবেন নাকি আইছিলাম, আপনার বেডি দেখতেন তো মাশাআল্লাহ ভালো হবো তো নাকি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরে এক ঠ্যাঙ্গে খাড়া,
পাত্র দেখেন, এই রে এটা যদি চলে তাহলে কথা হিনি আগে নাকি।
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার খুবই পছন্দ। তবে একটা ঘটক সাহেব একটা কথা, আমি গরিব গারাফ মানুষ, আমি বেশি কিছু দিবার টিবার পামু না, ডিমান্ড টিমান্ড। তবে ছেলে আমার খুব পছন্দ, ছেলে যে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ছেলে পছন্দ, ছেলে যে সারা জীবন বসে ভাত খাবো এ জিনিসটা আমি দিয়ে দিবার পামু।
ছেলে তো পছন্দ পছন্দ হয়েছে তো নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়। যাই হোক, এবার তো কাম কাজ কিছু করো না,
না
করো কি?
না, আমার কাম কাজ করার অভ্যাস নেই।
এখন যদি এখন যদি সারা জীবন বসে খাওয়ার ব্যবস্থাটা কইরা দেয়
আপনি রাজি হন?
তাহলে ব্যাপারটা আমি আগাই নাকি? তাহলে ভাই বড় হয়েছে বেড়া, আর গার্জিয়ান নাই, গার্জিয়ান ধরতে গেলে আমি ঠিক আছে।
হ্যাঁ
তো কথাবার্তা যা শুনলাম, ওরা তো বুদ্ধি পরামর্শ করে দেখলাম যে চ্যাংরা ভালো আছে, রাজিও আছে। এখন আপনি যদি ব্যবস্থা করেন, এখন কি মিয়া আগে দেখবো নাকি মিয়ার দেওয়া লাগবো না? এখন আপনি যদি ইয়ে ফর্মালিটি করবার চান তাহলে, আর যদি কন যে বিয়া, তাহলে বিয়াই পড়া দিয়ে দেয় এই বসটাই।
এখন মেয়ে এখন আপনার করে মেয়ে যদি না দেখা লাগে, আপনার করে যদি পছন্দ হয় থাকে তো আলহামদুলিল্লাহ আমি রাজি আছি, আপনারা যা করবেন ওর মধ্যেই আমি আছি।
এত শোনেন, আপনার হাতে আমার ভালো আগে থেকে পরিচিত ই আছে, এখন আপনার হাতে আপনার বেটি বলে কথা মানে ওটা আমারই বেটি, কি কও ব্যাপারটা এরকমই না।
ওই লো ওইটাই ওইটাই
তাহলে বিয়া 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 কালকে বিয়া বিয়া ঠিক করে দিলাম, আপনি এটা ব্যবস্থা করেন গা।
করেন তাহলে আগামীকাল আল্লাহ বাঁচা রাখলে বিয়া।
আর জুম্মার পরে যামনি, শনিবার না, শনিবারে জুম্মার নামাজের পরে বিয়া যামনি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
তাহলে যান গা, আচ্ছা যান গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আছি ভালোই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো বসেন।
বসো এখানেই বসো।
আহ বসার ব্যবস্থাটা ভালোই করছে। তাহলে ভাই আপনি বসেন, আঙ্গের বসবার নিয়ে দিলেন জায়গা মাশাআল্লাহ ভালো, খুব সুন্দর পরিবেশ।
আ বইছি।
না বসা লাগবে না, আমি সারাদিন বসেই আছিলাম, বুড়া দুরা মানুষ তো, কাম কাজ করা হয় না, বসেই থাকি।
তাহলে আল্লাহ রহমতের বাড়ির সবাই আছে ভালো না
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ে সবাই ভালো আছে।
ভাই? তাহলে সবকিছু ভালো আছে?
হ্যাঁ সব ভালো আছে ভাই।
গড়ক
ওটি কইতে তাহলে এই যে আপনার কাম কাজ তো মাশাআল্লাহ ঠিকঠাক চলতেছে নাকি?
হ্যাঁ
গড়ক কথাটা কর।
বাবা চুপ করো। এখন ঘটনা হয়েছে কি, কথাটা কই হেলাই,
না কোন কোন
কর
ঘটনা হয়েছে যে বিয়ার আগে আপনার জামাই কইছিলেন যে একটা ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটার বাহি টাহি রাখবার চাই না। আমি যেটা কথা দিছি, আমি গরিব গারাফ মানুষ, আমি কইছি সারা জীবন বসে যে জামাই ভাত খাবো সেই জিনিস আমি দিয়ে দিব, এটা আমি বাহি রাখবো না, আমি আজকেই নগদ দিয়ে দিব।
না আমার আপনার প্রতি বিশ্বাস আছে বুঝলেন, আমি কিন্তু বারবার কিন্তু আমাকে এটা ইয়া করবার চাইছি, কিন্তু আমি না ভাই এক কথার মানুষ, যা ওল্লা ই করবো না। তাহলে যদি ব্যবস্থা করেন, বিয়ে তো হয়ে গেল কবে, দুদিন পরে আপনার নানা হয়ে যাবেন গা আল্লাহ রহমতে, না কি গো জামাই?
হ্যাঁ তাই।
যাই হোক,
আচ্ছা আপনারা একটু বসেন, আমি এখনই নগদ কাম হাইরা হালা দিব, আমি বাহি টাহি রাখবো না।
হ্যাঁ তাহলে বললাম।
গড়ক সাহেব গাড়িটা আনবো,
হ্যাঁ গাড়ি এক হিসেবে আনাই লাগছিল, আর আগে দেখি সাইজটা দেখি কোথায়, যদি আবার টেরা কানা লাগে আবার ভ্যান কিনে তো তোমার ভাই।
কি বানি দিব, কি বানি দিব, তা ঠিক।
ঘটক সাহেব, এখন আমি কইছি ওটা আর আমি বাহি টাহি রাখবো না, আমি যেটা কথা দিছি যে এখন খাইলে আমার মিয়ায় আর জামাই তো খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তা ওরাই তো খাবো, আর আপনি নাতিপুতি খাবো।
হ্যাঁ এখন জিনিসটা আপনি বুঝায় নেন, আপনি নিবেন না জামাই নিব?
আপনি আপনার জামাই দেন উল্লেখ আমার মধ্যে ই করেন।
বাবাজি তাহলে আমি আর এটা বাহি রাখবার চাই না, আমি নগদ নগদ দিয়ে দিমু, আমি নগদই দিয়ে দিম। বাবা যদি সহজ যত্ন কইরা রাখো, যত্ন কইরা সারা জীবন যে পয়সা ভাত খাবা সে জিনিস আমি তোমাকে দিয়ে দিলাম, এই নাও তুমি গ্রহণ কইরা নাও।